বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে। খুবই সিম্পল একটা রেসিপি দেখার জন্য, আর এই সিম্পল রেসিপিটাই খেতে অসাধারণ মজার হয়। আমি এখানে কচুর লতি ভালোভাবে কেটে নিয়েছি, আর এই লতিগুলো একটু আমি ভাপ দিয়ে নেব। এর জন্য গরম পানিতে লতিগুলো দিয়ে অল্প লবণ এবং লেবুর রস দিয়ে এটা একবার বলক তুলে নেব। এইভাবে লেবুর রসটা দিলে অনেক কচুর লতি আছে গলায় চুলকায়, লেবুর রসটা দিলে আর চুলকাবে না। লতিগুলো বলক উঠে এসেছে, আমি নাড়িয়ে ছাড়িয়ে লতিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে লতি ভাজি করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখবেন না টেনে। লতিগুলো ভাজার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এই পেঁয়াজ কুচি কাঁচামরিচ ফালি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। আর এখন দিয়ে দেবো এখানে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা নরম হয় এবং তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়, তাই লবণটা আমি এখানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব মশলা। দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা মশলার উপরে না উঠে আসবে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব লতিগুলো। আর এই লতিগুলো আপনারা এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। লতিগুলো দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। এভাবে অল্প আঁচে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। রান্না করার পর লতিগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এই লতিগুলো 5-6 মিনিট রান্না করার পর অনেকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। দেখেন লতি ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।